বাছুর জন্মের পর থেকে পরিচর্যা করার নিয়ম। দেখেন, আমার বাছুরটা চলতি মাসের 3 তারিখ ডেলিভারি হয়, আজকে 17 তারিখ, 14 দিন বয়স। দেখেন গ্রোথ, স্বাস্থ্যগত কত সুন্দর। এর মূল কারণ হচ্ছে আমার বাছুর জন্মের পর দিন থেকে Vita D plus per day 25 milli করে 1 মাস পর্যন্ত দিয়ে যাব, যার ফলে তার শরীরের স্বাস্থ্যগত গ্রোথ ভালো থাকবে, ভিটামিন ডি এর ঘাটতি পূর্ণ হবে এবং হাড়ে জোর বেশি পাবে। আরেকটা কারণ হচ্ছে বাছুর স্বাস্থ্যগত দুর্বল হওয়ার কারণ পর্যাপ্ত পরিমাণে দুধ না খাওয়ানো। আমার বাছুর এখনও আজকে 14 দিন বয়স, তারপরে এখনও বাছুর আটকায় না, দুধের চিন্তা করি না, বাছুরকে পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর ব্যবস্থা করে দিই। বাছুরকে দুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে তার বডি হাইটের 10 কেজি, অর্থাৎ একটা বাছুর যদি ওজন হয় 10 কেজি তাহলে 1 লিটার, 20 কেজি হলে 2 লিটার, 30 কেজি ওজন হলে 3 লিটার। এভাবে আপনি 1 মাস বয়স পর্যন্ত পার ডে দুধ খাওয়ানোর ব্যবস্থা করে দেবেন। পাশাপাশি আপনি অতিরিক্ত পরিমাণে দুধ যদি খাওয়ান, বাছুর আটকিয়ে রাখলেন, 4 ঘন্টা 5 ঘন্টা পরে বাছুর ছেড়ে দুধ খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাতে করে গরু জমানো দুধ খাবে, উলানে জমানো দুধ খাবে এবং বাছুরের পাতলা পায়খানা হয়ে যাবে এবং স্বাস্থ্যগত দুর্বলতা দেখা দিবে। তাই আপনার বাছুরকে সুস্থ রাখতে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ান ব্যবস্থা করে দেন এবং Vita D plus per day 20 milli করে খাওয়ান।